আমাদের ঘরে প্রত্যেকটা মহিলাদের সংসারের যাবতীয় কাজ সকাল থেকে রাত পর্যন্ত করে যেতে হয়। আর এই কাজগুলো করতে হলে বুদ্ধি খাটিয়ে কিছু টিপস ফলো করে যদি আমরা করে নিতে পারি, তাহলে কিন্তু মহিলাদের আটকানো কখনোই সম্ভব না। আর তার সঙ্গে কিন্তু আমাদের পরিশ্রম অনেকটা কমে, সময় অনেকটা কমে, আর বেঁচে যায় সংসারের থেকে অনেকটা পরিমাণে খরচ। সেরকমই আজকে কিছু ঘরোয়া টিপস নিয়ে চলে এসেছি। চলো।
বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরে কি হয়, এরকম ঘিয়ের কৌটো কিন্তু থেকেই যায়। তো এই ঘিয়ের কৌটোগুলো থেকে যখনই আমরা ঘি ঢালি তখন কি হয়, আমাদের ঘিগুলো এরকম গড়িয়ে গড়িয়ে আমাদের যে কিচেন যে স্ল্যাব রয়েছে সেই স্ল্যাবের ওপর কিন্তু পড়তে থাকে, আর সেখানে একটা দাগ হয়। তো আমাদের কি করতে হয়, আমাদের সেই জায়গাটা কিন্তু আবার মুছতে হয়, আর এর ফলে কিন্তু ঘিও অনেকটা নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, আমরা যখনই এরকম ঘিয়ের কৌটো বাজার থেকে কিনে আনবো, তখন কিন্তু একটা যদি ছোট্ট জিনিস করে রাখি, সেক্ষেত্রে কিন্তু আমাদের ঘিটা গড়িয়ে পড়লেও সেটা স্ল্যাবে পড়বে না। সেক্ষেত্রে কী করতে হবে, দেখো এখানে একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি। এবার এই প্লাস্টিকটাকে কি করব, এরকম ঘিয়ের কৌটোটা এরকম প্লাস্টিকের মধ্যে ভরে মুখটার কাছে এরকম টাইট করে প্লাস্টিকটা লাগিয়ে নেব, আর ভেতরের যে হাওয়াটা রয়েছে সেটা এরকমভাবে চাপ দিয়ে এইভাবে এঁটিয়ে দেবো। এর ফলে কি হবে বন্ধুরা, যখনই আমরা ঘিটা ঢালবো না কেন, ঘিটা কিন্তু প্লাস্টিকের মধ্যেই থেকে যাবে। তো বন্ধুরা, তোমরা অবশ্যই করে দেখবে, আশা করছি ভালো লাগবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা যখন রান্না করি তখন কি হয়, আমাদের রেগুলারে কিন্তু আদা লাগে। তো বন্ধুরা, যখন আমরা আদা এরকমভাবে ঘষি তখন কি হয়, আমরা হাত দিয়ে ঘষি তো প্রথমটুকু অসুবিধা না হলেও যদি আদাটা যখনই শেষের দিকে চলে আসে তখন কিন্তু আমাদের আদাটা ঘষতে অনেকটা সমস্যা হয়। এর ফলে আমাদের কি হয়, অনেক সময় আমাদের আঙুল কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, নখ ঘষে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, আমরা যখনই এরকম আদা ইয়ে করব, যে গ্রেটারে গ্রেট করব, সেক্ষেত্রে একটা কাঁটা চামচ এইভাবে আদাটার মধ্যে গেঁথে নিয়ে যদি এইভাবে আমরা ঘষতে থাকি তাহলে দেখবে আমাদের তো হাত লাগানোর কোনো প্রয়োজন পড়ছে না, আর যার মানে ডাইরেক্ট হাত লাগানোর কোনো প্রয়োজন পড়ছে না, যার ফলে কিন্তু আমাদের আঙুল কেটে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকছে না। এটা অবশ্যই বন্ধুরা তোমরা করে দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। ক্যাসারোলে বন্ধুরা আমরা রেগুলার কিন্তু আমাদের যে খাবারের রুটি সেগুলো রেখে দিই। অনেক সময় দেখা যায় বাসি রুটিও থেকে যায়। তো বাসি রুটি থাকার ফলে অনেক সময় আমরা জল দিয়ে ক্যাসারোলটাকে ধুলেও বা মুছলেও আমাদের কিন্তু সেই একটা ভ্যাপসা ভ্যাপসা গন্ধ থেকেই যায় ক্যাসারোল দিয়ে। তো বন্ধুরা, এই গন্ধটা আমরা কি করে দূর করব? আমাদের প্রত্যেকের ঘরেই বন্ধুরা এরকম তেজপাতা থাকে। তো তেজপাতাটাকে একটু আগুন দিয়ে জ্বালিয়ে কি করব, এই ক্যাসারোলের মধ্যে এইভাবে দিয়ে মুখটাকে, ক্যাসারোলের মুখটাকে এইভাবে আটকে দেবো। বন্ধুরা, তেজপাতার যে গন্ধটা, মানে যে পোড়া গন্ধটা, সেটা কিন্তু পুরো ক্যাসারোলের ভেতরে থাকবে কিছুক্ষণ, আধা ঘন্টা মতো রেখে দেবে। রেখে দেওয়ার পরে দেখবে যে ক্যাসারোলের ভেতরে কিন্তু সেই যে বিচ্ছিরি গন্ধটা সেটা একদম চলে গেছে। টিপসটা অবশ্যই তোমরা ট্রাই করবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে।
আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু কম বেশি এরকম ওষুধের শিশি থাকে। এবার অনেক সময় দেখা যায় যে ওষুধগুলো আমাদের রেগুলার খেতে হয়, তখন আমরা একসঙ্গে কিন্তু অনেকগুলো কৌটো এরকম কিনে আনি ওষুধে। তো অনেক সময় দেখা যায় যে জল লেগে হোক বা হাত লেগেই হোক, এই যে এক্সপায়ারি ডেট বা ম্যানুফ্যাকচারিং ডেটের যে জায়গাটা, সেটা অনেক সময় কিন্তু আমাদের ছিঁড়ে যায়। তো সেক্ষেত্রে আমাদের মনে থাকে না যে ওষুধগুলো কবে কেনা। তো যখনই বন্ধুরা আমরা বাজার থেকে এরকম ওষুধ কিনে আনবো, একটা ছোট্ট কাজ করব, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এরকম সেলোটেপ থাকে, তাই না? তো সেলোটেপটাকে এইভাবে কেটে কি করব যে আমাদের যে ওষুধের গায়ে যে যে জায়গাটা সমস্ত কিছু লেখা থাকে সেই জায়গাটা এইভাবে সেলোটেপটাকে আটকে দেবো। আটকে দেওয়ার ফলে কী হবে বলো তো, এর মধ্যে জল পড়ুক বা ঘষাঘষি যাই করো না কেন, এই জায়গাটা কিন্তু সহজে উঠবে না। ছোট্ট টিপস বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই অ্যাপ্লাই করে দেখবে, আশা করছি তোমাদের অনেকটা কাজে লাগবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা এখন যেহেতু বর্ষাকাল, আর বর্ষাকালে আমাদের কি হয়, লবণ সাবান এগুলো দেখবে বেশি গলতে থাকে। তো দেখো দেখতেই পারছো এটা আমার বাথরুমে থাকে। তো দেখো সাবানটা কিন্তু একদম গলে গিয়ে, যেহেতু প্রপার রোদ পায় না, সারাদিনই মেঘলা আকাশ থাকে, তো এরকম পুরো গলে গিয়ে কি হয়, এই সাবান কেসটা পুরোটা সাবান সাবান তো হয়েই যায়। তার ফলে আর তাছাড়াও কি হয়, অনেকটা সাবান কিন্তু নষ্ট হয়, আর এইভাবে শুকাতেও চায় না সাবানটা। তো বন্ধুরা আমরা যখনই এরকম সাবান কেসে সাবান রাখবো, অন্তত এই বর্ষাকালেই ছোট্ট টিপসটা করে নেব। প্রথমে দেখো আমি সাবান কেসটা খুব ভালো মতো করে ধুয়ে নিয়ে আসলাম। ধুয়ে নিয়ে তারপরে একটা ন্যাকড়ার সাহায্যে এইভাবে কিন্তু মুছে নিচ্ছি। একদম শুকনো করে মুছে নিতে হবে। খেয়াল করতে হবে যেন এই ইয়েতে মানে এই যে সাবান কেসটা আছে সেখানে কোনো জল না থাকে। এরপর বন্ধুরা জাস্ট দুটো জিনিস আমার প্রয়োজন, সেটা হলো দেখো দুটো গার্ডার নিয়ে নিয়েছি। আমাদের প্রত্যেকের ঘরেই কম বেশি কিন্তু এরকম গার্ডার থাকে। তো এই গার্ডার দুটোকে কি করব, এরকম সাবান কেসের দুই পাশে কিন্তু এরকম আটকে দেবো। আটকানোর পরে কি করব, যে সাবানটা আছে সেটা কি করব, এই গার্ডারটার উপরে এইভাবে রেখে দেবো। রেখে দিলে কী হবে বলো তো, দেখো উপর থেকে যতই জল পড়ুক না কেন আমাদের কিন্তু সাবানটা নিচের দিকে থাকছে না, মানে যেখানে আমরা রাখবো সেখানেও তো জল জল ভাব হয়ে যায়, ফলত আমাদের কিন্তু সাবানটা গলেও যাবে না আর জলটা নিচের দিকে কিন্তু পড়ে যাবে। ছোট্ট টিপস বন্ধুরা, তোমরা করে দেখতে পারো, আশা করছি তোমাদের অনেকটা কাজে লাগবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এরকম মফার থাকে। তো এই মফারগুলোতে কি হয়, আমরা জল কাচানোর ক্ষেত্রে ইউজ করে থাকি। কিন্তু বন্ধুরা যদি আমরা এক কাজে দু কাজ করে নিতে পারি তাহলে কিন্তু অনেকটা সুবিধা হয়। সেক্ষেত্রে কি করব,
দেখো এখানে আমি একটা সুতির ন্যাকড়া নিয়ে নিয়েছি, মানে আমরা যদি জল কাচানোর সাথে সাথে আমরা যদি সেই জিনিসটাকে একবারে মুছেও নিতে পারি, সেক্ষেত্রে এক কাজে মানে দু কাজ, মানে এক কাজে দু কাজ হয়ে যাবে, তাই না? তো তার জন্য দেখো এরকম সুতির ন্যাকড়াটাকে ভালো করে এরকম মপারের মধ্যে এরকম পেঁচিয়ে নিচ্ছি। এরপরে বন্ধুরা আমাদের প্রত্যেকের ঘরেই দেখবে এরকম পেন থাকে, আর পেনের ঢাকনা মানে পেনের কালি অনেক সময় ফুরিয়ে যায়, তো পেনের ঢাকনাগুলো আমরা মানে পেনগুলো ফেলে দিলেও পেনের ঢাকনাগুলো কিন্তু আমাদের কাজে লাগে। তো দেখো পেনের যদি আমাদের ঘরে ক্লথ ক্লিপ না থাকে সেক্ষেত্রে আমরা এরকম পেনের ঢাকনা দিয়ে এইভাবে এই যে ন্যাকড়াটাকে যে কাপড়টা নিয়েছি সেই কাপড়টাকে এইভাবে কিন্তু খুব ভালো করে টাইট করে আটকে দিলাম। আর এই যে পেনের মুটকিটা দিয়ে আটকানোতে কিন্তু একদম টাইট করে আমার এই কাপড়টা আটকানো হয়ে গেছে। এরপরে বন্ধুরা আমরা কি করব, আমরা যেখানে ধরো জল পড়েছে সেখানে আমরা জল কাচানোর সাথে সাথে কিন্তু একবারে জলটা মোছাও হয়ে যাবে। আর এই দেখো তাছাড়াও ধরো যে জায়গাগুলোতে আমাদের হাত পৌঁছায় না সেই জায়গাগুলোতেও কিন্তু আমরা এইভাবে মোছামুছি করতে পারবো। তা হলো না একটা ইউজফুল টিপস। তো বন্ধুরা আজকের এই টিপসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর প্লিজ বন্ধুরা নতুন যারা দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো বন্ধুরা আজকের মতো টাটা।